বেরেলি মাদ্রাসায় পড়েছি, দেওবন্দি মাদ্রাসায় পড়েছি, কওমিতে পড়েছি, সব জায়গায় পড়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দেখেছি যে প্রকৃত ইসলাম আহলেহাদীছের কাছে আছে। আপনি বিশ্বের যে কোনো আহলেহাদীছ মসজিদে যান, আপনি ওই একুশ তারিখে যেই ভিড় পাবেন, তেইশ তারিখে একই ভিড় পাবেন, পঁচিশ তারিখে এমন এমনকি পুরা শেষ রাত পুরাটাই। আমি যখন কোনো আহলে হাদিসকে দেখি তখন আমার মনে হয় আমি রসুলের সাহাবিকে দেখছি।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
যে প্রকৃত ইসলামের রূপ যদি দেখতে চান তাহলে আহলে হাদিসের কাছে যান।
ঠিক।
সেটা সালাতের রূপ হোক, সেটা দোয়ার রূপ হোক, আর যেটা সেটা যে কোনো এবাদতের প্রকৃত রূপ। কথাটা বুঝেন, বাস্তব মানে কোরআন হাদিস থেকে একেবারে সুসাব্যস্ত জিনিস যদি আপনি দেখতে চান তাহলে আহলে হাদিসের কাছে দেখেন ওরা কি করতেছে। কথা বুঝে আসেন না? এই কথাই বুঝাতে বুঝাইছেন ইমাম শাফি, ইদা রাআইতু আসহাব আল হাদিস ফাকা আন্নানি রাআইতু আসহাবান নবী। আমি যখন কোনো আহলে হাদিসকে দেখি তখন আমার মনে হয় আমি রসুলের সাহাবিকে দেখছি, কারণ এরা একেবারে আল্লাহ রসুলের হুবাহু অনুসরণ করে এরা।
হ্যাঁ,
তা আমি একটু আগে যে বললাম যে আমাদের দেশে একুশ তারিখে মসজিদে বোঝা যায় না কদরের রাত, তেইশ তারিখে বোঝা যায় না, কিন্তু আপনি আহলে হাদিস মসজিদে যান,
বুঝলাম।
আপনি বিশ্বের যে কোনো আহলে হাদিস মসজিদে যান, আপনি ওই একুশ তারিখে যেই ভিড় পাবেন, তেইশ তারিখে একই ভিড় পাবেন, পঁচিশ তারিখে এমন এমনকি পুরা শেষ রাত পুরাটাই, শেষ দশ রাত।
শেষ দর্শক।
তারপরেও দেখেন মানুষ সাতাশ তারিখ আবার একটু আর একটু বেশি হয়, কিন্তু কিছু আবেগী মানুষ তো আছেই। কথাটাকে আমি মানে আমার কথা তো শুনলেন নাকি, এটা বাস্তবে একটু দেখেন যে এই যে এই হাদিসের আলোকে কদরের রাত শেষ দশককে কারা মানে একেবারে প্রকৃত রূপ এই আদর্শটা কাদের কাছে পাবেন? আপনি পাবেন ইনশাআল্লাহ আহলে হাদিসের কাছে পাবেন। ঠিক আছে ভাই? তো এই জন্য মানে এটা কোনো দলবাজিও না, আর এটা কোনো নিজের গর্ব করার কিছু না, এটা বাস্তব। এটা কি বাস্তব। এই জন্য আমরাও ওই সব ঘাটের পানি খেয়েছি, বেরেলি মাদ্রাসায় পড়েছি, দেওবন্দি মাদ্রাসায় পড়েছি, কওমিতে পড়েছি, সব জায়গায় পড়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দেখেছি যে প্রকৃত ইসলাম আহলে হাদিসের কাছে আছে। তারা কোনো অন্য ব্যক্তির কথা প্রাধান্য দেয় না, তারা দেখে যে পবিত্র কোরআনে কি বলছে, আর হাদিস মানার ক্ষেত্রে দেখে কোনটা সহি, কোনটা কি সহি, বিশুদ্ধ হাদিস এটা। হ্যাঁ, এই জন্য তারা সহি জিনিসটা মানার চেষ্টা করে। তো এটা মুসলমানদের উচিত হবে যেটা সহি সেটা মানবে তারা। এই জন্য আল্লাহ বলছেন সানু করিউকা, অচিরেই আপনাকে আমি পড়াবো, ফালা তানসা, অতঃপর আপনি সেটা ভুলবেন না। আচ্ছা, ভুলবেন না, ইল্লা মা শা আল্লাহ, তবে আল্লাহ যেটা চাইবেন। ইল্লা মানে কি? তবে আল্লাহ ইল্লা মাশাআল্লাহ, নাকি? এই জন্য কোনো জিনিস মাশাআল্লাহ মানে কি বলেন? আল্লাহ যেটা চেয়েছে সেটাই হয়েছে। মাশাআল্লাহ মানে কি? আল্লাহ যেটা চেয়েছে। এই জন্য কোনো ভালো আল্লাহর নেয়ামত দেখলে বলতে হয় মাশাআল্লাহ। আর এই মাশাআল্লাহ বলার মানে হলেই যে এই সৌন্দর্য বা এই এই জিনিসের যে মর্যাদা বা এটা যে এত সুন্দর, এটা কে তৈরি করেছে? আল্লাহ। তার মানে হলো একটা সুন্দর বাড়ি দেখেছেন, একটা সুন্দর গাড়ি দেখেছেন, একটা সুন্দর বাচ্চা দেখেছেন বা কারো সফলতা দেখেছেন, তখন বলার নিয়ম হলো মাশাআল্লাহ। বলার নিয়ম কি? মাশাআল্লাহ। আর মাশাআল্লাহ অর্থ কি? আল্লাহ যেটা চেয়েছে সেটা হয়েছে। আল্লাহের জন্য ভালো বাড়ি চেয়েছে, ভালো বাড়ি হয়েছে। আল্লাহ একে সুন্দর বানিয়েছে, এ সুন্দর হয়েছে। আল্লাহ একে সুন্দর গাড়ি কেনার তৌফিক দিয়েছে, সুন্দর গাড়ি কিনেছে। তাহলে এই নিসবতটা, এই নেয়ামতের নিসবতটা কার দিকে দেওয়া হলো? আর যখন এই নেয়ামতের নিসবত আল্লাহর দিকে দেওয়া হবে, তখন আর শয়তান সেখানে কোনো কি কুপ্রভাব ফেলাতে পারবে না। এই জন্য এই বদ নজর যেটা আসে, হ্যাঁ, এটা কার পক্ষতে আসে? শয়তানের পক্ষতে আসে। আর যখন আপনি এই নেয়ামতের নিসবতটা আল্লাহর দিকে করে দিলেন, তখন আর শয়তান এখানে কোনো প্রভাব ফেলাতে পারবে না। জিনিসটা কিন্তু সহজ, কিন্তু এই কথার প্রচলনটা আমাদের মধ্যে নাই। যদিও মনে হয়তো বা অনেকের মনে এটা খারাপ কিছু নাই, কিন্তু এই কথার প্রচলনটা কম। প্রচলনটা কি কম। এই জন্য যে কোনো সময় ভালো কিছু দেখলে, শুধু ভালো বাড়ি তা না, যে কোনো আল্লাহর বিশেষ কোনো নেয়ামত দেখলেই বলা উচিত মাশাআল্লাহ। বলা উচিত কি? মাশাআল্লাহ।